আপনি কি কখনো এমন বাবা মা দেখেছেন যারা সব সময় সন্তানের মাথার উপর বনবন করে ঘোরে? কোথায় যাচ্ছে, কার সাথে খেলছে, কখন খাচ্ছে, কোন কাজ করছে, সব কিছুতে নজরদারি করে। হ্যাঁ, এটাই হচ্ছে Helicopter Parenting. নামটা কয়েকদিন আগেই বেশ অন্যরকম লাগলো, তাই গুগলে সার্চ করে একটু পড়াশোনা করে নিলাম। এর আগে কি কি প্যারেন্টিং হয় এর বিষয়ে আগে জেনে নেওয়া যাক। অথরিটেটিভ প্যারেন্টিং, এখানে বাবা মা নিয়ম বানান, কিন্তু সেই সঙ্গে ভালোবাসা ও স্বাধীনতাও দেন। উদাহরণ, সন্তানকে পড়াশোনায় উৎসাহ দেন, কিন্তু নিজের পছন্দ মতো বিষয় বেছে নেওয়ার স্বাধীনতাও দেন। এই স্টাইলকে সবচেয়ে ব্যালেন্সড বা স্বাস্থ্যকর প্যারেন্টিং বলা হয়। অথরিটেরিয়ান প্যারেন্টিং, খুব কড়া নিয়ম, আজ্ঞা মানতে হবে, কেন মানতে হবে তা ব্যাখ্যা করা হয় না, আমি বলেছি তাই করতে হবে, এই মনোভাব থাকে। এতে বাচ্চারা শৃঙ্খলা শিখলেও আত্মবিশ্বাসী ও সৃজনশীলতা কমে যেতে পারে। পারমিসিভ প্যারেন্টিং, এখানে বাবা মা খুব বেশি নিয়ম চাপান না, বাচ্চা যা চায় তাই করতে দেয়। ফলে শিশুরা স্বাধীনতা পায় বটে, কিন্তু শৃঙ্খলা বা দায়িত্ববোধ কমে যেতে পারে। আনইনভলভড বা নেগলেক্টফুল প্যারেন্টিং, বাবা মা সন্তানের প্রতি প্রায় উদাসীন থাকেন, না থাকে নিয়ম, না থাকে সাপোর্ট। এতে শিশু একাকিত্ব, নিরাপত্তাহীনতা ও মানসিক সমস্যায় ভুগতে পারে। ফ্রি রেঞ্জ প্যারেন্টিং, এখানে বাবা মা সন্তানকে বেশি স্বাধীনতা দেন, নিজের মতো বাইরে খেলতে যাওয়া, ছোট সিদ্ধান্ত নেওয়া এসব করতে উৎসাহ দেন। এতে বাচ্চা আত্মবিশ্বাসী হয়, তবে ঝুঁকি বেশি থাকলে সমস্যা হতে পারে। অ্যাটাচমেন্ট প্যারেন্টিং, এখানে শিশুর সঙ্গে গভীর মানসিক ও শারীরিক সংযোগ রাখা হয়, যেমন বেশি সময় কোলে নেওয়া, দ্রুত প্রতিক্রিয়া দেওয়া, স্তন্যপান করানো বাড়ানো ইত্যাদি। শিশুর নিরাপত্তা বোধ বাড়ে, তবে অতিরিক্ত নির্ভরশীলতাও তৈরি হতে পারে। টাইগার প্যারেন্টিং, অত্যাধিক চাপ, বিশেষ করে পড়াশোনা ও কেরিয়ারের সফল হওয়ার জন্য কঠিন নিয়ম চাপানো হয়। এতে বাচ্চারা প্রতিযোগিতামূলক হয়, কিন্তু মানসিক চাপও বাড়ে। এরপরে আসি Helicopter Parenting নিয়ে বিস্তারিত আলোচনা। Helicopter Parenting বলতে বোঝায় এমন এক ধরনের অভিভাবকত্ব যেখানে বাবা মা সন্তানের জীবনের প্রতিটি কাজ খুব বেশি নিয়ন্ত্রণ করে। যেমন সব সময় সন্তানের উপর নজর রাখা, সামান্য সমস্যাতেও তাড়াতাড়ি হস্তক্ষেপ করা, বাচ্চাকে নিজে সিদ্ধান্ত নিতে না দেওয়া। কেন একে হেলিকপ্টার বলা হয়? হেলিকপ্টারের মতোই এই ধরনের বাবা মা সব সময় সন্তানের মাথার উপর ঘোরে, যেমন বাচ্চা যেন এক মুহূর্ত একা না থাকে, এই চেষ্টা থেকেই এরকম নাম।
এমন প্যারেন্টিংয়ের কারণ কি? অনেক সময় বাবা মা মনে করেন এভাবেই সন্তানকে সুরক্ষিত রাখা যাবে। ভয় থাকে বাচ্চা ভুল করবে, পড়াশোনায় পিছিয়ে পড়বে, সমাজে মান সম্মান নষ্ট হবে। আসলে অতিরিক্ত ভালোবাসা ও দায়িত্ববোধ থেকেই এই আচরণ আসে। কি সমস্যা হয় এতে? দেখতে ভালো মনে হলেও এর অনেক নেতিবাচক প্রভাব আছে। আত্মবিশ্বাস কমে যায়, বাচ্চা ভাবে আমি একা কিছু করতে পারি না। নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারায়। সবসময় বাবা মা ঠিক করে দিলে স্বাধীনভাবে ভাবতে শেখে না। চাপা স্বভাব তৈরি হয়। সবসময় নজরদারিতে থাকলে বাচ্চা খোলামেলা হতে পারে না। ব্যর্থতার ভয় তৈরি হয়, ছোটখাটো ভুলকেও ভয় পেতে শুরু করে। কিভাবে সমাধান করা যায়? সন্তানকে ছোট সিদ্ধান্ত নিতে দিন, যেমন কোন জামা পরবে, কোন খেলনা বেছে নেবে। ভুল করতে দিন, ভুল থেকেই শেখার সুযোগ তৈরি করুন। পাশে থাকুন, কিন্তু সব সময় মাথার উপর ভেসে থাকবেন না। সন্তানের প্রতি বিশ্বাস রাখুন। শেষ কথা, ভালোবাসা জরুরি, কিন্তু অতিরিক্ত নিয়ন্ত্রণ সন্তানের ক্ষতি করে। শিশুকে যদি আত্মবিশ্বাসী, স্বাধীন এবং সুখী মানুষ হিসেবে গড়ে তুলতে চান, তবে তাকে একটু উঠতে দিন। কারণ প্যারেন্টিং মানে সন্তানের জীবন চালানো নয়, বরং তাকে নিজের জীবন চালাতে শেখানো।